আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। মালদ্বীপ ভিসার খরচ সাধারণত ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ থেকে মালদ্বীপে ভ্রমণের উদ্দেশ্যে সবথেকে বেশি মানুষ যায়। ভ্রমণ কিংবা কাজের উদ্দেশ্যে মালদ্বীপে যাওয়ার ইচ্ছা থাকলে মালদ্বীপের ভিসার খরচ কত ধারণা রাখতে হয়। মালদ্বীপ ছোট একটি দ্বীপরাষ্ট্র, যেটি ভারত মহাসাগরে অবস্থিত। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে থাকে। বাংলাদেশ থেকে ভ্রমণ কিংবা কাজের উদ্দেশ্যে এই দেশে যেতে পারবেন। বাংলাদেশ থেকে পড়াশোনা, ভ্রমণ কিংবা কাজের উদ্দেশ্যে মালদ্বীপে যেতে আগ্রহীদের মালদ্বীপের ভিসার খরচ কত হয় জানতে হবে। এছাড়া মালদ্বীপে যাওয়ার উপায়, বয়স সীমা, বেতন ইত্যাদি সম্পর্কে জানতে হবে। মালদ্বীপ যাওয়ার উপায়। মালদ্বীপ ভ্রমণের উপযুক্ত সময় হল নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায়, যার মেয়াদ 30 দিন পর্যন্ত হয়ে থাকে। এই দেশে ভ্রমণে যাওয়ার জন্য কমপক্ষে $100 আর্থিক সক্ষমতা থাকা প্রয়োজন। বাংলাদেশি ভ্রমণকারীদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। রিটার্ন টিকিট ও হোটেল বুকিং করা থাকলে সহজে পেয়ে যাবেন মালদ্বীপের ট্যুরিস্ট ভিসা। মালদ্বীপ কাজের ভিসা পাওয়ার জন্য মালিক পক্ষ থেকে কাজের অফার লেটার পেতে হয়। মালদ্বীপে কাজের ভিসার খরচ কত? বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে অল্প খরচে মালদ্বীপ যেতে পারবেন। মালদ্বীপে কাজের ভিসা খরচের মধ্যে রয়েছে flight ticket booking, agency fee, medical পরীক্ষা, visa processing fee, work permit fee, immigration এবং অন্যান্য ফি। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে মালদ্বীপে যেতে প্রায় 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। এজেন্সির মাধ্যমে মালদ্বীপ কাজের ভিসা প্রসেসিং করলে খরচ বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে মালদ্বীপে যেতে চাইলে অবশ্যই আগ্রহীদের মালদ্বীপ কাজের ভিসা খরচ সঠিক ধারণা রাখতে হবে। অনাকাঙ্ক্ষিত প্রতারণা এড়াতে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করুন। মালদ্বীপ ট্যুরিস্ট ভিসা খরচ কত? বাংলাদেশি নাগরিকদের কাছে মালদ্বীপ ভ্রমণের জন্য জনপ্রিয় একটি গন্তব্য। অনেকে এই দেশে ভ্রমণে যেতে চায়, কিন্তু মালদ্বীপ ট্যুরিস্ট ভিসা খরচ কত ধারণা নেই। মালদ্বীপ ট্যুরিস্ট ভিসা খরচের মধ্যে রয়েছে হোটেল বুকিং খরচ, বিমানের টিকিট বুকিং, ভিসা প্রসেসিং খরচ ইত্যাদি। বর্তমানে বাংলাদেশ থেকে মালদ্বীপের ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে প্রায় 60 থেকে 1,20,000 টাকা পর্যন্ত টাকা লাগতে পারে। বাংলাদেশ থেকে মালদ্বীপ ভ্রমণ করতে ইচ্ছুকদের মালদ্বীপ ট্যুরিস্ট ভিসা খরচ কত হয় জানতে হবে। অনেক ট্যুরিস্ট এজেন্সি মাত্র 50,000 টাকায় মালদ্বীপ ভ্রমণ প্যাকেজ সাজিয়ে থাকে। মালদ্বীপ যেতে কত বছর বয়স লাগে? মালদ্বীপ ভ্রমণের জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই। মালদ্বীপে প্রবেশ করতে একটি বৈধ পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। বাংলাদেশি নাগরিকদের জন্য মালদ্বীপের অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায়। শিশুদের জন্য আলাদা পাসপোর্ট প্রয়োজন। তবে মালদ্বীপে কাজের ভিসা পেতে আবেদনকারীদের ন্যূনতম 18 বয়স হতে হয়।
মালদ্বীপে কাজের বেতন কত? মালদ্বীপে কাজের বেতন প্রায় 35,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। বাংলাদেশ থেকে মালদ্বীপে বিমান ভাড়া কত? বাংলাদেশ থেকে মালদ্বীপে বিমান ভাড়া প্রায় 32,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে কত সময় লাগে? বাংলাদেশ থেকে মালদ্বীপে বিমানে যেতে প্রায় 5 ঘন্টা সময় লাগে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।